পাঞ্জাবিটা আপনি 50 টাকা কিনে নিয়ে যাবেন, শুধু 50 টাকা।
মাত্র 50 টাকায় ভাই,
50 টাকা নিয়ে যে কোনো জায়গায় 250-300 টাকা সেল করে দিবেন। 200 পিস করে যারা অর্ডার করবে সম্পূর্ণ তাদের জন্য 10 পিস মাল ফ্রি আছে ভাই। আর এখানে যারা সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য রয়েছে ভাই 10 পিস মাল ফ্রি। এই যে আপনি এখান থেকে এটা চলে নাই তুষার ভাই, এটা আমাকে দিয়ে দিল, এই গেঞ্জির আপনি চলছে 50 টাকা পিস, আপনি নিয়ে গেলেন। রমজান মাসে আপনি 100 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করেন 12,000 টাকা, 12,000 টাকা চালান খাটান আপনি 30,000 টাকা বের হয়ে যাবে। আর এগুলো মাল যারা নিবে 200 পিস তাদের জন্য রয়েছে 10 পিস মাল ফ্রি ভাই। আর এই যে এখানে দেখেন এই শার্টগুলো শুধু 50 টাকা পার পিস ভাই, ফ্রি ভাই।
মাত্র
200 পিস মাল যারা নিবে 15 পিস ফ্রি, শুধু 120 টাকা পার পিস।
এক। আচ্ছা ভাই,
শুধু 50 টাকা, এই যে 50 টাকা 100 পিস পাঞ্জাবি নেবেন 5,000 টাকায়। কলার গেঞ্জি শুধু 50 টাকা পার পিস তুষার ভাই।
গরমের আরামে মাত্র ৫০০০ টাকা পুঁজি নিয়ে এই রমজান মাসে বা ঈদকে সামনে রেখে চরম একটা ব্যবসা কিন্তু করার সুযোগ আছে। মাত্র ৫০০০ টাকা পুঁজি আছে ভাই, ব্যবসা করতে পারবো ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, 5,000 টাকা নিয়ে আসলে আপনাকে ব্যবসা কিভাবে করতে হবে সম্পূর্ণ শিখিয়ে দিব হাতে কলমে ভাই।
আচ্ছা ভাই, কি কি আছে ভাই আপনার কাছে ব্যবসা করতে পারবো?
আমাদের এখানে আপনি ধরেন এই যে পাঞ্জাবিটা আপনি 50 টাকা কিনে নিয়ে যাবেন, শুধু 50 টাকা।
মাত্র 50 টাকায় ভাই।
50 টাকা নিয়ে যে কোনো জায়গায় 250-300 টাকা সেল করে দিবেন। আপনাকে একটা পাঞ্জাবি তো অর্ধ অর্ধ ব্যবসা হবে, শুধু 50 টাকা।
ওরে ভাই,
আর সম্পূর্ণ এখানে পাইকারি সেল হয়। সর্বনিম্ন 5,000 টাকা প্রোডাক্ট নিয়ে আপনি রোজার মাসে 5,000 টাকা পাঞ্জাবি নিয়ে অনায়াসে 20-25 হাজার টাকা সেল করে দিবেন ভাই।
ওরে ভাই, এটা সে একটা কালার আসতেছে তো ভাই। এটা কত রাখতেছেন ভাই?
এগুলো শুধু শুধু 50 টাকা ভাই, শুধু 50 টাকা ভাই।
100 টাকা? মাত্র 50 টাকা ভাই,
সারা বাংলাদেশে ঈদ উপলক্ষে, অফার উপলক্ষে। আর এগুলো মাল যারা নিবে 200 পিস তাদের জন্য রয়েছে 10 পিস মাল ফ্রি ভাই, 10 পিস মাল ফ্রি ভাই।
10 পিস ফ্রি দিতেছেন।
অস্থির অস্থির মাল হবে। এই যে পাঞ্জাবি গুলো দেখেন, শুধু 50 টাকা পার পিস ভাই, শুধু 50 টাকা পার পিস।
ওয়াও ওয়াও
দেখেন এইরকম ভ্যারাইটিস মাল থাকবো, ভ্যারাইটিস সাইজ থাকবো, শুধু 50 টাকা পার পিস।
ভাই, অনেকে বলে ভাই ছিঁড়া ফাটা থাকে, চেক করে নিতে পারবো ভাই?
যদি ওটা জন্য তুষার ভাই আমি প্রথমত বলবো যে আপনারা আসবেন, যদি আসতে না পারেন রমজান মাস পেরেশানি থাকে, 1020 টাকা অ্যাডভান্স করে কন্ডিশনে মাল নেবেন। ওই জন্য বলবো আমার মাল যদি চুল পরিমাণ একটা চুলের পার থাকে বা শুয়ের পার থাকে আপনি এক্সচেঞ্জ পাবেন ভাই। আর এখান থেকে 200 পিস পাঞ্জাবি নিয়ে 200 পিস পাঞ্জাবি 10,000 টাকা সেল আসে, আপনি অনায়াসে চোখ বুজে 50,000 টাকা সেল করে দিবেন ভাই।
আচ্ছা,
আর যদি কোনো মালে কোনো প্রবলেম থাকে তো এক্সচেঞ্জ দিব আলহামদুলিল্লাহ।
ওরে ভাই, আচ্ছা
এই সারা বাংলাদেশে নিতে পারবেন ভাই, শুধু বাচ্চাদের থেকে বড়দের শুরু করে শুধু 50 টাকা পার পিস পাঞ্জাবি ভাই। এই দেখেন শুধু 50 টাকা পার পিস ভাই, যত হাজার পিস মাল লাগবে 50।
50 টাকা পার পিস। ভাই কেউ যদি ভাই আপনার এখানে আসতে চায়, একটা শর্টকাট লোকেশন বলেন।
আমার এখানে আসতে চাইলে ঢাকা সদরঘাট আসবে, ঢাকা সদরঘাট নদীর এপার কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ এসে কদমতলী এসে বাস স্ট্যান্ড এসে আমাকে কল দিলে হবে, কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো আমার দোকানে।
আচ্ছা ভাই, ওরে ভাই, মাত্র 50 টাকায়।
এই যে দেখেন পাঞ্জাবিগুলো শুধু 50 টাকা ভাই। রমজান মাস, যেহেতু রমজান মাস বেকার ভাবতেছেন কি করবেন, হাতে টাকা নাই, 5,000 টাকা নিয়ে আসেন, ব্যবসার লাইন আপনাকে শিখিয়ে দেবো হাতে কলমে ভাই। শুধু 50 টাকা, এই যে 50 টাকা 100 পিস পাঞ্জাবি নেবেন 5,000 টাকায়।
আচ্ছা ভাই,
আর এখানে যারা সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য রয়েছে ভাই 10 পিস মাল ফ্রি।
আরো 10 পিস ফ্রি ভাই,
হ্যাঁ 10 পিস। এখান থেকে এসে তুষার ভাই দেখেন, এখান থেকে এসে যে বেশি শেয়ার করবে বা যে বেশি 2 পিস মাল নিবে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা রয়েছে ফ্রি ভাই প্রথমত।
10,
আর এই যে এখানে দেখেন এই শার্টগুলো শুধু 50 টাকা পার পিস ভাই, 50 টাকা, শুধু 50 টাকা পার পিস ভাই।
মাত্র 50 টাকায়, 50 টাকা পার পিস ভাই। ভিডিও কলে দেখে মাল নিতে পারবো ভাই?
এই দেখেন আলহামদুলিল্লাহ ভাই, আসতে না পারলে ভিডিও কলে দেখে দেখে আপনি যেটা বলবেন সেটাই দিব।
ওকে
আর এখানে বললাম তো কন্ডিশনে মাল নিলে আপনি মালে কোনো চুল পরিমাণ প্রবলেম পালে এক্সচেঞ্জ পাবেন ভাই।
ওকে,
এই দেখেন শুধু 50 টাকা শার্ট করে দিয়েছি, শুধু 50 টাকা, শুধু 50 টাকা শার্ট ভাই।
50 টাকায় শার্ট কালেকশন।
এই দেখেন শুধু 50 টাকা।
তাহলে শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 টাকা। আর এখানে দেখেন এই যে গেঞ্জি, কলারালা গেঞ্জি শুধু 50 টাকা পার পিস তুষার ভাই, গরমে আরাম, একদম টিস্যু কাপড় ভাই, শুধু 50 টাকা পার পিস।
গরমের আরাম এটা না? ওরে ভাই, শুধু 50 টাকা পার পিস,
জি শুধু 50 টাকা। দেখেন এই যে শুধু 50 টাকা পার পিস, কলারালা, হ্যাঁ কলারালা গোল গলা দুটো মাল থাকবে, শুধু 50 টাকা পার পিস ভাই।
মাত্র 50 টাকা পার পিস,
হ্যাঁ শুধু 50 টাকা, এই যে শুধু 50 টাকা ভাই।
শুধু 50 টাকা পার পিস।
দেখেন এই যে এরকম অস্থির অস্থির গেঞ্জি থাকবে শুধু 50 টাকা পার পিস ভাই। শার্ট গেঞ্জি পাঞ্জাবি তো দেখালাম ভাই, পাশাপাশি রমজান মাসে যেগুলো বেশি চলে, মানে যে প্যানপুর বিক্রি, মানে যে প্যান সারা বছর লুঙ্গি পরে, সে রমজান মাসে একটা প্যান্ট কিনে হলো পরে, তার জন্য রয়েছে ভাই প্যান্টের জন্য যারা 200 পিস প্যান্ট অর্ডার করবে ধামাকা অফার হবে।
পরে ধামাকা অফার ভাই,
যারা 200 পিস মাল অর্ডার করবে তাদের জন্য 15 পিস মাল ফ্রি রয়েছে ভাই, 15 পিস মাল ফ্রি ভাই।
15 পিস ফ্রি দিতেছেন ভাই,
200 পিস মাল যারা নেবে 15 পিস ফ্রি, শুধু 120 টাকা পার পিস। 120 টাকা নিয়ে এই যে এইসব মাল মার্কেটে 1000-1200 টাকা আছে, পুরো এক্সপোর্ট কোয়ালিটির মাল ভাই।
120 টাকা পার পিস।
এগুলো মাল কেউ দিতে পারবে না, আমি দিচ্ছি শুধু 120 টাকা পার পিস ভাই।
120 টাকা পার পিস।
120 টাকা আপনি নিয়ে যে কোনো জায়গায় 250-300 টাকা সেল করে দিবেন ভাই।
আচ্ছা,
রমজান মাসে আপনি 100 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করেন 12,000 টাকা, 12,000 টাকা চালান খাটান আপনি 30,000 টাকা বের হয়ে যাবে। এই যে দেখেন 120 টাকা, 27 থেকে 36 করে পাবেন।
27 থেকে 36 মধ্যে আছে।
হ্যাঁ আপনি আসতে পারবেন না রমজান মাস পেরেশানি, দোকান নিয়ে আসার দোকান নেই, 1020 টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানা মাল পৌঁছে তারপর টাকা নিবো ভাই। শুধু 120 টাকা। দেখেন এই চায়না মালটা মার্কেট রেট আছে ভাই 1000-1200 টাকা চায়না মালটা, কিন্তু আমরা দিয়ে দিব আপনাদের 120 টাকা পার পিস।
আচ্ছা
কারণ যেহেতু আমরা সাইজ ভাঙা মাল কিনি, শোরুম সাইজ ভাঙা মাল, এই জন্য আমরা 120 টাকা দিতে পারি ভাই।
আচ্ছা ভাই, এগুলো কি স্টিচ নন স্টিচ মিলানো?
আর ভাই স্টেজ থাকবে বেশিরভাগ। আপনি যদি 120 piece মাল নেন তাহলে আপনি মনে করেন 80-90 পিস মাল পাবেন স্টেজ, হ্যাঁ 10-15-20 পিস মাল নন স্টেজ পাবেন।
Full stitch, maximum full stitch, stitch
এই যে দেখেন সম্পূর্ণ স্টেজ মাল 120 টাকা পার পিস ভাই।
non stitch. Okay,
120 টাকা নিয়ে আপনি ভ্যানে ফালান, ফুটে ফালান, যেখানে ফালান, আপনি শোরুমে সেল করেন 250-300 করে সেল করে দেন। আপনি জোড়া 500 বেচেন না, ডেকে রেখে জোড়া 500, জোড়া 500, আপনি কেন 120 টাকা ভাই। একটা মাল আপনার অর্ধ ব্যবসা হবে, শুধু 120 টাকা পার পিস ভাই। এই যে 120 টাকা, 120 টাকা সারা বাংলাদেশে ভাই কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন 120 টাকা পার পিস, শুধু 120 টাকা ভাই।
120 টাকা পার পিস। এই প্যান্টটাও 120 টাকা ভাই।
কেউ যদি চায় একটু ভালো কোয়ালিটির মাল নিতে, প্যান্টটা দামি ভিত্তে, মানে 150 টাকা ভিত্তে আমাদের প্রোডাক্ট রয়েছে, এটা আমরা দেখাবো না, আসলে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 150 টাকা পার পিস এখানে এরকম থাকবে।
এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটির মধ্যে,
হ্যাঁ একটু ভালো কোয়ালিটি, অনেকে শোরুমের জন্য আসে বা ভালো কোয়ালিটির জন্য আসে, 120, এই যে 150 টাকা পড়বে এগুলো মাল। এগুলো মাল খুব সুন্দর মাল হবে, সুন্দর বডি মাল হবে।
150 টাকা করে।
একটা মাল দেখা দিচ্ছি তুষার ভাই, অস্থির অস্থির মাল হবে এটার ভিতরে। এটা হলো সাইজ ভাঙ্গা শোরুমের, এটা কোনো লট মাল না, সাইজ ভাঙ্গা মাল।
আচ্ছা, এটা হচ্ছে শোরুম কোয়ালিটির মাল,
হ্যাঁ শোরুম কোয়ালিটি মাল। এই যে দেখেন এই মালগুলো 150 টাকা পড়বে ভাই।
150 টাকা পার পিস।
জি পার পিস 150 টাকা পড়বে।